আমি শ্রী বিশ্বনাথ আপনাদের সামনে উপস্থিত হয়েছি যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না। বেশ কিছুদিন গ্যাপিং গেছে, বিভিন্ন কাজের জন্য আপনাদের এই এপিসোডটা আনতে পারিনি। তো আজকে আমি আপনাদের যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না যে ঘটনাটির কথা রোমন্থন করব, সেটা হচ্ছে 1995-এর কথা। আমি তখন বিরাটি নীলাচলে নতুন এসেছি, বনগাঁ থেকে ওখানে এসেছি কর্মসূত্রে। তো আসার পরে কয়েকদিন ওখানে বসবাস করছি, করার পরে হঠাৎ একদিন রাতে, গভীর রাত, কত রাত অনুমান নেই, হঠাৎ ঘুমের মধ্যে ধরফর করে উঠে বসলাম। একটা গলার পেয়ে, চেনা জানা, খুব পরিচিত গলা আমার, বলছে, বাইরের থেকে বলছে, দাদা ওঠো, আমার শিল্ডটা দাও। শিল্ড মানে ফুটবল খেলায় ভালো খেললে বেস্ট প্লেয়ারদের শিল্ড দেওয়া হতো। এটা আমরা যখন ছোটোবেলায় খেলতাম আমাদের এসব ছিল, এখনও আছে। তো সেই শিল্ড দাও দাদা, ওঠো, আমার শিল্ডটা দাও। আমি ধরপড় করে উঠে বসলাম। আরে এ তো বেচার গলা, বেচা এখানে এত রাত্রে? নিস্তব্ধ চারিদিক, কোনো একটা শব্দ নেই। তাতেই আমি বুঝলাম যে এখন গভীর রাত। আমি ধরফর করে উঠে বসলাম, বিছানা থেকে নামলাম, নেমে দরজা খুললাম, খুলে বাইরে এলাম, দেখলাম কুয়াশা, চতুর্দিক কুয়াশা, তার মধ্যে ল্যাম্পপোস্টের আলোগুলো পিচকিরির মতন পড়ছে, কোথাও কেউ নেই, ধুধু প্রান্তর। বললাম কীরকম হলো, আমি ভুল শুনলাম? আমি আবার বিছানার কাছে এসে মিসেসকে বললাম যে কিছু শুনলে? বলে হ্যাঁ, বেচার গলা, সেও শুনেছে। বললাম বেচা এত রাত্রে, আমার ওর শিলটা আমার কাছে রাখা ছিল। মানে ব্যাপারটা হচ্ছে, বলি একটুখানি সংক্ষেপে, মানে আমার শিল্ড, ওর শিল্ড, এরকম আরও কয়েকজনের শিল্ড আমার কাছে এসছিল। মানে একবার একটা প্রোগ্রামে সাজানো হয়েছিল শিল্ডগুলো, তা সেটা বনগাঁ থেকে আসবার সময় আমার বাস্কের ভেতরে করে সব চলে এসেছিলো। তো সেই শিল্ড নিতে ও এই রাত্রে আমার কাছে কেন আসলো, ব্যাপারটা কি? খুব একটা ধন্দে পড়লাম। অনেকদিন আগের কথা, আপনারা বুঝতেন পারছেন, 1995। আমি সেই রাতে আর ঘুমোতে পারলাম না। খুব বেশিক্ষণ রাত ছিল না, ঘন্টা দুয়েকের মধ্যে দেখলাম ভোর হয়ে গেল, পাখি ডাকলো। তো আমি ঠিক করলাম যে না, আমি আর কোথাও যাব না, বনগাঁয় যাব।
বেচা মণ্ডলের বাড়িতে। আমারও বাড়ি পাশেই, আমার বাড়ি, আমার জন্মভিটা আর কি। তো আমি ঠিক করলাম যে না, আজকে আমি আর কাজের দিকে যাব না, আজকে আমি বনগাঁর দিকে যাব। তো বিরাটি থেকে সকাল সকাল ট্রেনে উঠে পড়লাম, বনগাঁ গিয়ে নামলাম এবং যথারীতি বনগাঁ থেকে রিক্সা করে আমি ঢুকলাম শক্তিগড়। তো প্রথমে আমাদের বাড়িতে গেছি, গিয়ে আমি এরকম বলছি যে, না আমি কিছু বলিনি, আমি স্রেফ বাড়িতে গিয়েছি, গিয়ে উঠেছি। উঠতে উঠতেই আমার মা আমাকে বলছে, জানিস বাবু বেচা মারা গেছে। আমি বলবার আগেই, মানে যেহেতু বেচা আমাকে খুব ভালোবাসতো, দাদা বলতো খুব ভালোবাসতো, মানে আমি যদি ওকে বলতাম যে এটা করতে হবে, সে রাত হোক আর যাই হোক ও সেটা করে আসবে। আর খুব দুর্দান্ত সাহসী ছেলে ছিল। মানে ওর বাবা হসপিটালে চাকরি করতো, তো ওর বাবার চাকরিটা যখন অসুস্থ তখন ও করে দিত সেই চাকরি। তো সেই সময় রেকর্ড আছে, মর্গ থেকে মৃতদেহ বার করবার জন্য অনেক সময় যে মুংলা ডোম মদ খেয়ে পড়ে থাকতো, সেই সময় বেচাকে পয়সা দিলে ও একা একা লাশ বার করে আনতো। ভাবুন কতটা সাহস ছিল ওর। তো আমায় বলছে বেচা মারা গেছে। বলে সে কি বলছো, বেচা ভোরবেলায় আমার কাছে গেছে শিল চেতে। তখন সমস্ত কিছু কেওয়াস হলো যে বেচা দুদিন আগে মারা গেছে, এবং মারা গেছে অদ্ভুতভাবে মারা গেছে। সে ঘটনা আপনারা শুনলে আপনাদের পশম খাড়া হয়ে যাবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এই যে আমি বলছি, দেখুন আমার গায়ের পশম খাড়া হচ্ছে, মানে মনে পড়ে যাচ্ছে ওর কিভাবে মৃত্যু ঘটেছিল, কি ঘটনা ঘটেছিল, সেটা আমি বলতে গিয়ে মনে পড়ে যাচ্ছে। সেটা আমি শুনেছিলাম, খুব ভয়ঙ্কর মৃত্যু। আমি এই মৃত্যুটা আজকে নয়, আপনাদের নেক্সট একটা এপিসোডে বেচা মণ্ডল, ওর নাম বেচারাম মণ্ডল, দুর্ধর্ষ ছেলে, সাহসী ছেলে, গায়েও সেরকম জোর ছিল ওর। তো একাই মানে দু চার পাঁচজনের সাথে ফাইট করতে পারতো একাই, এতটা হিম্মত ছিল ওর। তো সেই ছেলে যে কি ভয়ঙ্কর নির্মমভাবে মৃত্যু হয়েছিল, আমি আপনাদের আর একদিন যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না এই এপিসোডে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো তারপরে আমি সেই শিলটা কি করলাম, সেই শিলটা এনে ওর বাড়িতে দিয়ে দিলাম। আমি শিলটা নিয়েই এসেছিলাম সঙ্গে করে, ওর মাকে, ওর মায়ের হাতে, ওর মাও মারা গেছে, ওর মায়ের হাতে দিয়ে দিলাম। বললাম এটা আপনি বাড়িতেই রেখে দিন, এটা বেচার আমার কাছে ছিল। তো আমি তো এই এপিসোডগুলো করছি যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না। আপনারা যদি এই ঘটনার প্রেক্ষিতে কোনো যুক্তি দাঁড়া করাতে পারেন, আমায় কমেন্টসে লিখুন। আমি আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকি এবং থাকব। আর একটা কথা বলে নিই, এই এপিসোডটা আপনারা দেখছেন এখন, এর আগের যে এপিসোড আপনাদের একটা হ্যালোউইন নিয়ে দিয়েছিলাম, ভিডিওটা বার করতে গিয়ে এত বিপর্যয়ের মুখে পড়েছি, আপনাদেরকে মানে কিভাবে শেয়ার করব। দুবার ভিডিওটাকে এডিটিং করতে হয়েছে, দুবার আপলোডিং করতে হয়েছে, তারপরেও সেখানে সাউন্ড নেই, আমার সাউন্ড বন্ধ হয়ে গেছে। এটা কিভাবে হচ্ছে আমি বুঝতে পারছি না। শুধু তাই না, আরেকটা চমক আপনাদের দিয়ে নিই, যারা আপনার হ্যালোউইন ভিডিওটা দেখেছেন, ভিডিওটা ভীষণভাবে মার খেয়ে গেল। এর ভেতরে দুটি চরিত্র আপনারা দেখেছেন, দুটি চরিত্র কিন্তু ভিডিওর শেষে অদ্ভুত আচরণ করেছিল বহুতক্ষণ, অনেক সময় অদ্ভুত আচরণ তাদের মধ্যে দেখা গেছিল দুটি ছেলের মধ্যে। এটা নিয়ে আবার কখনো বলবো। হ্যালোউইন দেখুন, হ্যালোউইন আমাদের ভারতে প্রচলিত নয়, কেউ আমরা অতটা খবর রাখি না সাধারণ মানুষ, কিন্তু এটা ইংল্যান্ডে বা বাইরে পশ্চিমের দেশে এই হ্যালোউইন উৎসব ভীষণ রকম জনপ্রিয়। মানে হ্যালোউইনটা হচ্ছে মানুষ, জীবন্ত মানুষ, লাশ, ভয়ঙ্কর ভয়ঙ্কর লাশের মতো রূপ নিয়ে সেজে রাস্তা দিয়ে চড়ে বেড়ায়, ঘুরে বেড়ায় বা এই ধরনের অ্যাক্টিভিটিগুলো করা হয়। আসলে এটা মৃত আত্মাদের প্রতি সম্মান জানানো এবং তাদেরকে স্মরণ করবার একটা উৎসব বলতে পারেন হ্যালোউইন উৎসব। এটা অনেকে বলছেন এ তো মুখোশ পরা, মুখোশ পরা। আমি কখনো কি বলেছি এগুলো ভূত? যারা ভিডিওটি দেখেছেন ভালো করে দেখবেন, এটা মানুষ, জীবন্ত লাশ লিখেছি আমি। থাম্বনেলে দেখবেন জীবন্ত লাশ লেখা আছে, মানে এরা সবাই জীবিত, কিন্তু লাশের মতো অ্যাক্টিভিটি এদের। রহস্য ব্যাপার হচ্ছে দুটি ছেলে ভিডিও শেষে খুব অদ্ভুত রকম আচরণ করেছিল বেশ কিছুক্ষণ। এটা আপনাদের বলার। যাই হোক, আজকে যুক্তিতে যার ব্যাখ্যা মেলে না আপনাদের বললাম, আপনারা লিখুন কমেন্টসে যে বেচারাম মণ্ডল মৃত্যুর পরে দুদিনের মধ্যে আমার কাছে এসছিল এবং শিলটা চেয়েছে। ভারী অদ্ভুত নয় কি? ব্যাখ্যা করুন, লিখুন। আজ এ পর্যন্ত, ভালো থাকুন সবাই, বাই।